নমস্কার বন্ধুরা, আমি পিডি। বন্ধুরা, এখন মার্চ মাস। এই গরমে আমাদের ছাদ বাগানে প্রচুর জবা ফুল ফুটছে। আমরা যারা ছাদ বাগান তৈরি করি বা করছি, সবাইরই খুবই পছন্দের একটি ফুল হলো জবা ফুল। যেখানেই জবা ফুল ফোটে বা যেখানে সুন্দর সুন্দর জবা ফুল দেখা যায়, সেখানেই আমাদের দৃষ্টি আকর্ষণ করে। মনে হয় একটি সুন্দর জবা ফুল গাছ নিয়ে এসে আমার ছাদ বাগানে লাগাই। এবং আমরা অনেক সময় যেখানে সুন্দর সুন্দর জবা ফুল গাছ পাই, কিনে নিয়ে এসে টবে বা বাড়ির গ্রাউন্ডে জায়গা থাকলে যেখানেই ইচ্ছায় আমরা লাগিয়ে থাকি। আজকের ভিডিওতে আমি দেখাবো জবা ফুলের পরিচর্যা, এই গরমকালে কিভাবে সারা বছর প্রচুর প্রচুর আমরা ফুল পাবো, সেই নিয়েই আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা দেখছেন এখন the green world. The green ওয়ার্ল্ডে আরও একবার স্বাগত জানালাম। বন্ধুরা, আসুন দেখুন আমার ছাদ বাগানে আমার কত সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে এবং কালার ও সাইজগুলো খুব বড় বড়, দেখতেও খুব সুন্দর। আমি কিভাবে এত সুন্দর সুন্দর ফুল তৈরি করে থাকছি সেই নিয়েই আমি আজকের ভিডিওটি বানিয়েছি। প্রথমেই দেখাচ্ছি যে মার্চ মাসের শুরুতেই আমি সর্ষে খোল পচিয়ে গাছগুলোতে এক মাগ করে দিয়ে দিচ্ছি। দেখুন, সবকটা গাছেই দিয়ে দিচ্ছি। তারপর প্রায় 4-5 দিন পর গাছগুলোতে একটু একটু করে পাতা বের হচ্ছে, কুড়ি আসছে এবং দু একটা করে ফুলও ফুটছে। আমি প্রায় 5-6 দিন পর এগুলো দেখাচ্ছি এসে যে গাছটার কীরকম অবস্থা হয়েছে খোল জল খেয়ে। এবার দেখুন, একটা একটা ফুল ফুটেছে, কিছু ফুল ফুটেও গেছে, আবার কুঁড়িও আসতে শুরু করেছে। এরকম খোল জল দিলে যেটা বাজারে সর্ষে খোল পাওয়া যায় সেটাকে নিয়ে এসে জলে ভিজিয়ে 3-4 দিন ভিজানোর পরে জলে মিশিয়ে এক মাগ করে পাতলা করে সব গাছে গরমে প্রথমে দিয়ে দিতে হবে। এটাই আমি করে থাকি। বন্ধুরা, আমার ছাদ বাগানটি প্রায় 10-12 বছরের হবে। আমি এখানে তখন থেকেই নানা রকম জবা ফুল গাছ করে থাকি এবং সেই জবা ফুল গাছে আমি এরকমভাবেই পরিচর্যা করে আসছি, এরকমভাবেই সার দিয়ে আসছি। দেখুন পাতাগুলো কত সুন্দর হয়েছে, সর্ষে খোলের পর ফুলও ফুটতে আরম্ভ করেছে, পাতা কত বের হচ্ছে, আবার কুঁড়িও আসছে।
এরপর দেখাচ্ছি, দেখুন এটা জৈব সার, এটা ডিএপি আমি নিয়ে এসেছি। আমার অনেক ফুল গাছ আছে, তাদের সব একবার করে দেওয়ার জন্য। এর থেকে আমি কিছু নিয়ে নিলাম, সামান্য কিছু, কয়েকটি গাছে দেব। এবার আসুন বন্ধুরা, তারও প্রায় 10 দিনের মতো এরকম হবে, সেই রকম দিন পর আমি সব গাছে এক চামচ করে প্রায় এই জৈব সার ও ডিএপি কয়েকটি দানা দিয়ে দিচ্ছি, যাতে গাছগুলো আরও পাতা বের হয়, কুঁড়ি আসে, এরকম হলুদ পাতা না হয় এবং কুঁড়ি না ঝরে যায়। এসবের জন্যই আমি এইগুলো দিচ্ছি, প্রতিটি গাছেই দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন আমি দেখাচ্ছি, এতে পুনে জবা আছে, কিছু দেশি জবা গাছও আছে, কিছু দেশি জবার মধ্যে লাল জবা আছে, চন্দন জবা আছে, আবার বেঙ্গালোর জবা, আবার নীল জবা আছে, নানা রকমের জবা ফুল গাছ আছে। সবেতেই আমি একই এই সার দিচ্ছি। আমার কিছু মাটিতেও গাছ বসানো আছে, তাতেও এইরকমভাবেই আমি পরিচর্যা করি, এই সারই একই টাইমেই দিয়ে দিই। এবার এরকমভাবে আমি সব কটাতে দিয়ে দিলাম এবং মাটিটা পুরো শুকনো রেখেছি। দেখুন, দেওয়ার পর আমি এতে সামান্য করে জল দিচ্ছি, যাতে ওটা গুলে গিয়ে পুরো মাটিটা টেনে নিতে পারে। প্রতিটি টবেই, প্রতিটি গাছেই আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করুন, আমি দেখিয়ে দেখাচ্ছি। আমি এরকমভাবেই আমার ছাদ বাগানে এরকমভাবেই পরিচর্যা করি, এরকমভাবেই যত্ন করি, যেরকম করি সেটাই আমি দেখাচ্ছি। বন্ধুরা আগেই বলেছি আমার ছাদ বাগানটা পুরো চারতলার উপরে, সেই জন্য এখানে 5-6 ঘন্টা বেশি রোদ পড়ে, ওপরে কিছু নেই, পুরোটাই ফাঁকা। দেখুন তার আরও কিছুদিন পর, ওই সার দেওয়ার পর 7-8 দিন পর আমি আবার দেখাচ্ছি। দেখুন কত পাতা বের হয়েছে, কুঁড়িও এসেছে, বড় বড় কুঁড়ি হয়েছে, কত কুঁড়ি হয়েছে দেখুন, পাতাগুলো দেখুন, গাছের চেহারাই একরকম পাল্টে গেছে বলতে পারেন। পরপর দেখেই যাচ্ছি যে সর্ষে খোল দেওয়ার পরে গাছের অবস্থা কেমন, এই সার দেওয়ার পরে গাছের অবস্থা কেমন। আমি এরকমভাবে মাসে একবার করে দিয়ে থাকি এবং এরকমভাবে করলে সারা বছরই সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। দেখুন, এবং তারপর দিন এসেছি আবার ছাদে, দেখাচ্ছি ফুলগুলো ফুটেছে, যেগুলো কুঁড়ি দেখালাম। দেখুন ফুলের কালার দেখুন, সাইজ দেখুন, কত সুন্দর দেখতে লাগছে। আমি এরকমভাবে করে থাকি। আপনারা যদি আমাকে ফলো করেন, এরকমভাবে করেন, তাহলে আপনারাও এরকম সুন্দর সুন্দর এরকম ফুল অবশ্যই পাবেন, আমি কথা দিচ্ছি।
আমি যেরকমভাবে করছি। বন্ধুরা, আমি এর আগে অনেক রকমই জবা গাছের নিয়ে ভিডিও তৈরি করে দেখিয়েছি, আপনারা এই চ্যানেলে এসে দেখতে পারেন, নানা রকম ভিডিও আছে। তো এটাও আমি মার্চ মাসে করেছি। এই মার্চ মাসে এরকমভাবে যত্ন করলে গরমে প্রচুর ফুল পাওয়া যাবে এবং ছাদ বাগান পুরো আলোয় ভরে যাবে ফুলে ফুলে। দেখুন কত সুন্দর লাগছে। এটা হচ্ছে লক্ষী জবা। এই গাছ প্রচুর কুঁড়ি আসে, এতে প্রচুর ফুল দেয়। আর এটা হচ্ছে চন্দন জবা। দেখুন এর ফুলের সাইজগুলো দেখুন কত বড় বড় হয়েছে। এই সার দেওয়ার পরে কালারও হয়েছে দেখুন কত সুন্দর, এবং এতে কুঁড়িও আসছে। এটা হচ্ছে দেশি লাল জবা। দেখুন এর কালারটা শুধু দেখুন, একটু লক্ষ্য করুন কত সুন্দর হয়েছে এবং কুঁড়িও হয়েছে, দারুণ দেখতে। এইরকম গাছ আমি কয়েকটি করেছি, আপনারাও কয়েকটি গাছ নিয়ে আসতে পারেন। এবং যারা নতুন ছাদ বাগান করছেন, এগুলো খুব সহজেই করা যায়, একটু যত্ন করলেই গাছে সুন্দর সুন্দর ফুল আপনারা পাবেন। এরপর আরও কী সব আমি যত্ন করি সেটাও দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে গরমের সময়। দেখুন এই ফুলটার কালার দেখুন কত সুন্দর হয়েছে, একটাতে দুটো ফুল হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন ভিতরটা প্রচুর ফুল হয়। এই রকম যদি পরিচর্যা করা হয় প্রচুর প্রচুর ফুল পাবেন গাছে। দেখুন এবার গাছের চেহারা দেখুন, সার যখন দিচ্ছিলাম গাছগুলো কীরকম দেখালাম, এবং তারপরে দেখাচ্ছি দেখুন কত ফুল একসাথে হয়েছে, গাছটায় কুঁড়ি এসেছে প্রচুর দেখুন। আর পাতাও দেখুন কত পাতা হয়েছে, ফুলগুলোর কালার দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করছি, দারুণ দেখতে। দেখুন কত সুন্দর লাগছে। আপনারাও এরকমভাবেই করবেন, আমি যেরকমভাবে করছি। বন্ধুরা দেখুন দেখাচ্ছি এই ফুলটার কালার দেখুন, এই ফুলটা খুব বড় হয় এবং এটা 2-3 দিন ধরে থাকে, তারপরে ঝরে এই ফুলগুলো। এই ফুলের কালারটা দেখুন, সাইজটা দেখুন কত সুন্দর লাগছে। তারপরে আরও দেখাচ্ছি কী কী আমি করে থাকি। দেখুন এদিকে একটা ফুটেছে, তারপরের দিন কত বড় হয়েছে দেখুন। আমি মোটামুটি বন্ধুরা মার্চ মাসের 1 তারিখ থেকে 20 তারিখের মতো এইরকম 20 দিনের মধ্যে গাছটির পরিচর্যা দেখাচ্ছি মার্চ মাসের, যে সার দিয়ে স্টেপ বাই স্টেপ দেখিয়ে যাচ্ছি যে কীরকম করলে কত সুন্দর ফুল পাওয়া যাবে। এই ফুলটাও দেখুন কত সুন্দর লাগছে। আর গরমে প্রত্যেক দিন অবশ্যই একবার করে আপনাকে জল দিতেই হবে, জল না দিলে গাছ শুকনো হয়ে যাবে, কুঁড়ি ঝরে যাবে, সেটাও লক্ষ্য রাখতে হবে। এটা তার পরের দিনই আবার ফুল ফুটেছে দেখুন। এটা খুব সকালে আমি আমার ছাদে এসেছি, ফুলগুলো সবে ফুটছে দেখুন। আগের দিনে দেখালাম, তারপরের দিনে দেখাচ্ছি। প্রত্যেক দিনই বলতে পারেন, প্রত্যেক দিনই এত করে ফুল আপনি পেতে পারবেন। এবং ফুলগুলো যে ঝরে যাচ্ছে, পাতাগুলো ঝরে যাচ্ছে, ফুলগুলো যে প্রতিদিন ফুটছে ঝরে যাচ্ছে, সেগুলো নিয়ে কি করছি এবার একটু দেখাই আপনাদের। এগুলো নিয়ে দেখুন বন্ধুরা, এই সব টবের আমি গোড়ায় দিয়ে দিয়েছি। ভালো করে লক্ষ্য করুন যে দেখাচ্ছি, সবকটা গাছের গোড়াতে আমি দিয়ে দিয়েছি। এবার গাছগুলো মাঝে মাঝে একটু লক্ষ্য রাখতে হবে, যেহেতু গরম পড়েছে এই সময় পিঁপড়ে মিলিবাগ নিয়ে আসে। আমিও একটু দেখে নিই যে এতে এসেছে কিনা। অবশ্যই এই একটা এসেছে দেখুন। এই যে প্রথমেই যদি এরম দেখে সঙ্গে সঙ্গে মেরে দেওয়া যায় তাহলে থেকে বেশি হবে না, নালে এর থেকে প্রচুর হয়ে যাবে। এখানে একটা নিয়ে এসেছে। গরমের সময় এরকম প্রথমেই নিয়ে আসে, প্রথমেই মেরে দিতে হবে। আর মাঝে মাঝে জল দিয়ে গাছ ধুয়ে দিতে হবে। দেখুন এই যে কুঁড়িগুলো নিয়ে গাছের যেগুলো ফুল শেষ হয়ে যায়, পড়ে যায়, সেগুলো নিয়ে গোড়ায় দিয়ে দিয়েছি। এতে দুটো কাজ হয় বন্ধুরা, এক হয় এর থেকে জৈব সার পাবে পচে গেলে, আর দ্বিতীয় হবে ওটা বৃষ্টি, এটা জল ধরে রাখবে গরমে। তারপরে আরেকটি জিনিস দেখাই, এই যে এটা দিছি জবা গাছ। আমি সব জবা গাছগুলোই শীতের শেষের দিকে, প্রায় ডিসেম্বরের শেষের দিকে আমি সব কাটিং করে দিয়েছিলাম, কেটে দিয়েছিলাম কিছু ডাল, গাছগুলো বড় হয়ে গিয়েছিল বলে। বন্ধুরা দেখাচ্ছি, তার থেকে যেখান থেকে কেটেছি সেখান থেকে দেখুন কতগুলো ডাল বেরিয়েছে এবং এই ডালগুলোতে আবার কুঁড়িও এসে ফুলও ফুটেছে। আপনি যদি একটি গাছে অনেক অনেক ফুল পেতে চান অবশ্যই এরকম কাটিং করতে হবে। দেখুন এটা কেটেছিলাম, এর পাশ দিয়ে কত গ্যাস বেরিয়েছে দেখুন। ভালো করে দেখানোর চেষ্টা করছি। আর একটা ডাল দেখাচ্ছি দেখুন, এই যে এটাও কেটেছিলাম, এতে কত ডাল বেরিয়েছে এবং তাতে প্রত্যেকটি ডালে কুঁড়িও এসেছে অনেকগুলো করে। সেই জন্য প্রচুর ফুল পেতে গেলে অবশ্যই ডালগুলো মাঝে মাঝে কাটিং করতে হবে। বন্ধুরা আমি এতক্ষণ স্টেপ বাই স্টেপ দেখিয়ে গেলাম কিভাবে আমি পরিচর্যা করি প্রচুর জবা ফুল পাওয়ার জন্য। আপনারাও এরকমভাবে আমার সাথে করতে থাকুন, আপনারাও এরকমভাবে ফুল পাবেন। নিশ্চয়ই বোঝাতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন।
আপনাদের নিশ্চয়ই উপকারে লাগবে জবা ফুল গাছ করতে গেলে। এবং বন্ধুরা, এই ভিডিওটি একটু সাবস্ক্রাইবও করবেন, একটু লাইকও করবেন, আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও জানতে পারে যে কিভাবে করলে গরমের সময় জবা গাছের পরিচর্যা করলে প্রচুর প্রচুর ফুল পাওয়া যায়। সেই নিয়েই আমি আজকের ভিডিওটি তৈরি করলাম। আবার পরের ভিডিওতে আমি কিছু দেখানোর চেষ্টা করব, দানা থেকে চারা করা, কাটিং, মিলি গাছ, নানা রকম গাছ কীভাবে রিপোর্টিং করা, নতুন নতুন গাছ, সার্কুল্যান্ট গাছ, নানা রকম গাছ নিয়ে আসবো আপনাদের দেখাতে, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, এতক্ষণ আমাকে যে সময় দিলেন তার জন্য আমি আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার সাথে থাকুন এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। এইভাবে আমাকে সাপোর্ট করুন এগিয়ে যেতে। আজকে এই পর্যন্তই থাকুক, আবার অন্য একদিন অন্য এক নতুন ফুল গাছ নিয়ে আমি আবার আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এই পর্যন্ত থাকুক, নমস্কার, আসছি।